মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা, স্রোত চলে যাবে ব্যাঙ্গালোরে এমডি করতে। বাড়ির সকলের মন খারাপ, আটকানো যাচ্ছে না, সার্থকও কিছু বলছে না। স্রোত জানে সার্থক ওকে ভালোবাসে না, দিদিভাইকে সে কথা বলেছে, যে সম্পর্কে কোনো ভালোবাসা নেই সেখানে না থাকাই ভালো, সেই জন্য ও আরও চলে যাচ্ছে। জানতে পেরেছে সার্থক আর স্রোত 1 বছরের চুক্তিতে বিয়ে করেছে, স্রোতকে আটকাতেই হবে, সেই জন্য নানান রকম প্ল্যান করছে ওরা। বলেছে রাই, আমি যদি প্রমাণ করে দিই সার্থক তোকে ভালোবাসে তাহলে তোর যাওয়াটাকে আটকাবি? ও বলছে না রে দিদিভাই, সেরকম কিছু হবে না। দেখেছিলাম পিসিমণিকে কেক বানাতে বলেছে, স্রোত চলে যাবে সেই জন্য আনন্দ করে সকলে কেক খাবে। সেই মতো কেক বানানো হয়েছে, সকলে সংবর্ধনা জানাচ্ছে, চলে যাচ্ছে, অনেক দিন আসবে না। সেই সময় হঠাৎ সার্থক চলে এসছে। সার্থক এসে দেখছে কেক কেটে সেলিব্রেট করবে, বাড়ির সকলে উৎসাহিত, বলছে কি ব্যাপার? বললো এই যে স্রোত যাবে, আমরা সকলে খুব আনন্দিত, ওই জন্য আমরা কেক বানিয়ে সেলিব্রেট করছি। সার্থক অনেক দেরি করেছে আসতে, কি ব্যাপার, কেন দেরি করলো? বলছে ও স্রোত বাইরে যাবে বলে তোমরা সেলিব্রেট করছো, তা তোমাদের মেয়ে কই, তোমাদের যত বাড়াবাড়ি। তখন বলেছে ওর বাবা, দেখো সার্থক, স্রোত কিন্তু তোমার থেকে বেশি নম্বর পেয়ে পাশ করেছে। বলছে ওই সব বলছো, আরও ওর মাথা ঘুরে যাচ্ছে, এখানে কি কোনো কলেজ ছিল না ওর পড়ার মতো, বাইরে যেতে হবে? তখন সবাই বলল বাইরে গেলে ওর মন ভালো থাকবে, পাঁচজনের সাথে কথাবার্তা বলবে, দেখা সাক্ষাৎ হবে, নতুন নতুন বন্ধু হবে, নতুন প্রফেসররা, ওর হয়তো লাইফটা সেটেল হয়ে যাবে। বলছে হ্যাঁ ওখানে যাক, তারপর সেখান থেকে আবার বিদেশ চলে যাবে আর কি। বলল তোমরা তোমাদের মেয়েকে মাথায় করে রেখেছো, এই জন্যেই ও আরও পেয়ে বসেছে, রাগে অস্থির হয়ে যাচ্ছে, ও কিছুতেই থাকবে না। বলছে এই আমি চললাম। তখন বলল যে আমি যদি একটু এই কেকের সাথে শ্যাম্পেন আনি তাহলে কি হয়? এই বলতে বলতে ওখান থেকে বেরিয়ে চলে গেল। সবাই বুঝতে পারলো যে সার্থক রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেছে, ও যদি আজকে রাতে না ফেরে তাহলে সকালবেলা স্রোত কিছুতেই যেতে পারবে না। সবাই খুব হাসাহাসি করছে, অপেক্ষা করছে। সার্থককে ফোন করা হচ্ছে, সার্থক ফোন সুইচ অফ করে রেখে দিয়েছে। ওখানে ছিল রায়, ছিল অনির্বাণ, সবাই খুব মজা পাচ্ছে। এবার রায় অনির্বাণ ওখান থেকে বেরিয়ে গেছে। দেখেছি সকাল হয়ে গেছে, স্রোত ব্যাঙ্গালোর চলে যাবে, কিন্তু সার্থককে ফোনে পাচ্ছে না, সুইচ অফ করে রেখে দিয়েছে। কোথায় গেল সার্থক, ওকে না দেখে চলে যাবে? তখন ওর শ্বশুরমশাই বলছে, তুই সার্থকের কথা ভাবিস না, তোর সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, তুই চল, আমি তোকে এয়ারপোর্টে ড্রপ করে দেবো, তাড়াতাড়ি তুই রেডি হয়ে নে। ও বলছে, হ্যাঁ বাবা তুমি ঠিক বলেছ, আমি দেখো রেডি হয়ে আছি। বলছে, হ্যাঁ আর দেরি করিস না, ঘুগনি কে বল তোকে খাবারটা দিয়ে দেবে, খেয়ে নে। কিন্তু মন খারাপ করছে। তারপর নিজের মনেই বলছে যে আমার এতটা স্বার্থপর লাগছে যে মানুষটা ফিরে এলো না, তারপর আমার ঘাড়ে দোষ চাপবে, এটাও তো ভালো দেখায় না। কী করবে বুঝতে পারছে না। ইচ্ছে করে ওরা স্রোতকে আরও খেপিয়ে তুলছে যাতে ও থেকে যায়, যে সার্থককে যেন কোনো গুরুত্ব না দেয়। দেখেছিলাম রাত হয়ে গেছে। রাত হয়ে যেতে হঠাৎ সার্থক থেকে উদয় হয়েছে। উদয় হতেই বলছে ঘুগনিদাকে, কী ব্যাপার সব চুপচাপ, আলো বন্ধ, তোমাদের দিদিমণি চলে গেছে তো? বলছে, দেখো আমি কিছু বলতে পারবো না, ওইখানে তোমার বাবা আছে, জিজ্ঞেস করে নাও। বলছে, তুমি আস্তে কথা বলো, আর না হলে সবার ঘুম ভেঙে যাবে। সেই সময় দেখেছি ঘরে আলো জ্বলে উঠেছে, ওর বাবা এসছে। বলছে, ও তোমার এতক্ষণে সময় হলো আসার? বলছে, দেখো তোমার মেয়ে তো চলে গেছে। বললো, যাবে না কেন, তোমার মতো একটা ছেলের জন্য বসে থাকবে যে কোনো খোঁজখবর করলো না, সারাদিন বাড়িতে থাকলো না। স্রোত অনেক ফোন করেছে। বললো, আমার ফোনটা চার্জ আউট হয়ে গিয়েছিল। তখন ওর বাবা বলছে, ও চার্জ আউট হয়ে গেছে, বাহ তুমি তো এখন বেশ গুছিয়ে মিথ্যে কথা বলতে শিখেছো, আরও কত গুণ তোমার মধ্যে হয়েছে নতুন নতুন, আমি তো বুঝতেই পারছি না। ইচ্ছে করে মেয়েটাকে কষ্ট দেবে বলে ফোনটাকে সুইচ অফ করে রেখেছিলে, ও দেখছে এই রে ধরা পড়ে যাচ্ছে। বলছে, তা কেন রাখবো, সুইচ অফ হয়ে গেছিলো। তারপর বলছে, যাক তোমার মেয়ে তো চলে গেছে, আর কোনো চিন্তা নেই, এখন আমার ঘরটা ফাঁকা, আমি একা থাকবো, আমি আনন্দেই থাকবো। বললো, হ্যাঁ তাই থাকো। স্রোতকে সব সময় জ্বালাতন করতো, বলতো যে এই ঘরটা আমার, এই বাড়িটা আমার, তুমি এসে দখল করেছো, একসাথে ভাগাভাগি করে থাকবো না। ওর খুব রাগ হতো। দেখেছি নিজের ঘরে গেছে, ঘরটা খুব অন্ধকার, নিজের মনেই বলছে, ওফ এতদিনে আমার ঘরটা খালি পেলাম, আমি একাই এই বাড়িতে থাকবো, একাই ঘরে থাকবো, আর এখানে কেউ ভাগাভাগি করতে আসবে না, এতদিনে শান্তি হলো। দিয়ে খাটের ওপর বসতে গেছে, স্রোত শুয়েছিল, চিৎকার করে উঠেছে, বলছে কে কে আলো জ্বালিয়েছে? দেখছে স্রোত। বলছে কী ব্যাপার তুমি যাওনি? বলছে আমি কি তোমার মতো মানুষ যে তোমার কোনো খোঁজ খবর নেই, তোমায় না দেখে আমি চলে যাব? সারাদিন তোমার খোঁজ নেই, ফোন করে যাচ্ছি, ব্যাপারটা কি? বলল তুমি থেকে গেলে, কেন গেলে না? বললো যে তুমি যখন আমাকে ফেলে যাওনি, আমি অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে ছিলাম, যেতে তো পারতে, পরেও তো যেতে পারতে, তা তো গেলে না, থেকে গেলে, আমি কি করে যাই? তখন বাপি কি বলবে যে তার ছেলে নিখোঁজ আর বউ চলে যাচ্ছে বাড়ি থেকে, সেই জন্যেই আমি যেতে পারলাম না। তুমি কি ইচ্ছে করে এরকম করলে? বলছে আমি ইচ্ছে করে করেছি, আমার মনে হয়েছিল আমি গিয়েছিলাম, তা তুমি কেন গেলে না? ওরা আবার ঝামেলা শুরু করেছে। চলে এসছে ওর শ্বশুরমশাই, এসে বলছে আবার তোরা শুরু করলি? ওদের মধ্যে দেখছি মিল হয়ে গেল, দুজনেই হাসছে। এদিকে রাই অনির্বাণ রাতেই বেরিয়ে গেছে জঙ্গলের উদ্দেশ্যে। বলছে চলো রাই, আমরা কোথাও ঘুরতে যাই, তুমি যদি বলো তাহলে আমরা এখনই হারিয়ে যাব, আর 4 ঘন্টার মধ্যে জঙ্গলে পৌঁছে যাবো। বলছে বাড়িতে তো কাউকে বলা হলো না। তখন বললো দেখো হাতে ফোন আছে, মাকে জানিয়ে দেবো, জামা কাপড় কিছু আনা হয়নি। বললো যে দেখো আমরা জঙ্গলে ঢোকার আগে নিশ্চয়ই কোনো দোকানপাট পাবো, সেখানেই কিনে নেবো, তুমি চিন্তা করছো কেন, সব ব্যবস্থা হয়ে যাবে, তুমি শুধু একবার হ্যাঁ বলো। বলছে অনির্বাণ সেন বাইরে যাওয়ার কথা বলছে, এই প্রথম শুনলাম, সে তার কাজ কর্ম ইগো নিয়েই তো সবসময় বসে থাকে, বাড়ির বাইরে কোথাও যায় না। বলছে তুমি যাবে কি না বলো, তোমার সাথে আমি হারিয়ে যেতে চাই। বললো বেশ তাহলে চলো, লং ড্রাইভে যাবে, জঙ্গলে যাবে। ওরা এই করে করে বেরিয়ে যাচ্ছে। যখন ভোর হয়েছে তখন পৌঁছে গেছে জঙ্গলে। রাই ঘুমিয়ে পড়েছিল, ওর ঘুমটা ভাঙিয়েছে। বলছে কোথায় এলাম আমরা? তখন বলল দেখো আমরা এসে গেছি। বললো জঙ্গলে এসে গেছি, এটা কোথায়? তুমি ঘুমোচ্ছিলে তাই তোমাকে ডাকিনি, আমি এক জায়গায় চা খাচ্ছিলাম। বললো ও আমাকে ডাকলে না কেন, আমি সূর্যোদয় দেখতাম। বলছে দেখো অনেক সূর্যই আমরা দেখব, তুমি একেবারেই চিন্তা করো না, কেন ভাবছো তুমি অঘরে ঘুমোচ্ছিলে তাই মায়া হয়েছে, তোমাকে ডাকতে পারিনি। এবার রাইকে নিয়ে জঙ্গলের মধ্যে ঘোরাফেরা করছে, যাচ্ছে, ছবি তুলছে। ও বলছে কি ব্যাপার তুমি এত আমার ছবি তুলছো কেন? কবিতা পাঠ করছে, বলছে আমি যদি হারিয়ে যাই তাহলে সেই ছবিগুলো দেখবে ওই জন্য। বলছে না দেখো তোমাকে ভালো লাগছে তাই দেখছি। দুজনে মিলে আবার ড্রেস চেঞ্জ করে পুকুরের মতো একটা জায়গায় নেমেছে, সেখানে জল ছোড়াছুড়ি করছে। তারপর বলছে দেখো আমাকে যদি একটু কটা চুড়িদার কিনে দিতে ভালো হতো, আমি দেখো সামাল দিতে পারছি না। বললো না চুড়িদার পরলে ভালো লাগে না, তার থেকে শাড়িই ভালো, অনেক রোমান্টিকতা আছে শাড়ির মধ্যে। বলছে ও তাই বুঝি। ওরা নিজেদের মধ্যে যেন নিজেদের হারিয়ে ফেলেছে। তারপর বলল একটা মন্দিরে যাবে, এখানকার একটা বিখ্যাত মন্দির। বলল ঠিক আছে চলো, খুব শুনশান জায়গা। বলছে আমার খুব গাটা ছমছম করছে। রাস্তায় যেতে যেতে বলছে সাপ নেই তো, কীরকম আওয়াজ হলো। বললো না এখানে সাপ নেই।
মন্দিরের কাছে গেছে, সেখানে কোনো বিগ্রহ নেই, ঘোড়া হাতি। বলছে ভালো করে দেখো, ওরা এদেরকেই পুজো করে। বললো তাই? কিরম যেন গা ছমছম পরিবেশ। হঠাৎ দেখছে অনির্বাণ নেই। অনির্বাণ অনির্বাণ করে চিৎকার করছে, দেখছে কোথাও নেই, কি হলো? ও আবার গান করতে শুরু করেছে। তখন স্বস্তির নিঃশ্বাস ফেলল রাই। শুনশান জায়গা, কেউ কোথাও নেই, ওরা দুজন একা ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়। এই করতে করতে ওরা বলল আমরা ভোরবেলা আসবো হাতি দেখতে। আগেও হাতি দেখেছে অনির্বাণ, হাতির পাল যাচ্ছে, চুপ করে এক জায়গায় দাঁড়িয়েছিল। বলছে হাতিগুলো কিন্তু খুব সাংঘাতিক হয়, মেরেও ফেলে মানুষজনকে, আমি দেখেছি, সে এক অভাবনীয় দৃশ্য, খুব ভালো লাগে এইরকম দেখতে। তুমি আসবে? রাই বলল আসবো। রাতের বেলা দুজনে হোটেলে রয়েছে, সেখানে একাত্ম হতে চেয়েছে, রাই আর না করেনি। বলছে যে দেখো ভোরবেলা আমরা যাব কিন্তু, হ্যাঁ। আর ভোর হয়েছে, অ্যালার্ম বেজে উঠেছে। অনির্বাণ রাইকে বলছে চলো আমরা যাই, হাতির পাল দেখব। রাই বলছে আজকে ভাল লাগছে না, কাল যাব। ওরা যেন নিরুদ্দেশ হয়ে গেছে কয়েকদিনের জন্য। এমনকি রাই নিজের জামা কাপড় কিনেছে, অনির্বাণেরও কিনে দিয়েছে। তারপর বলছে পরিবারের লোকজনের জন্য ছোটোখাটো কিছু কিনলে হতো, এত দূরে এসেছি। বললো তুমি সব সময় পরিবারের কথা ভাবো। বলছে পরিবার ছাড়া আমি কাদের কথা ভাববো বলো, তাদের নিয়েই তো আঁকড়ে বেঁচে আছি আমি, তাই একার কথা আমি ভাবতে শিখিনি। এইভাবে আস্তে আস্তে ওরা কাছাকাছি আসছে। ভোর হয়েছে, ভোরবেলা ঘুম ভেঙে গেছে অনির্বাণের। রাই আসতে চাইছে না, কিন্তু ওদের প্ল্যান ছিল ভোরবেলাই যাবে। ভোরবেলায় হাতিগুলো একদিক থেকে আরেক দিকে চলে যায়। ওখানে হোটেলেই ওরা আছে, গভীর জঙ্গল, বিপদও হতে পারে, বিভিন্ন বন্য প্রাণী ঘুরে ফিরে বেড়ায়। ওরা কাউকে কিছু না বলেই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। এইভাবে আমরা দেখতে থাকবো ওদের জঙ্গলে কিভাবে কেমনভাবে কাটছে সবটা। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।